আসসালামু আলাইকুম, সুরভি প্লাসের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বিশেষ করে যারা আপনার চিকেন কারির ভিতরে ড্রেস আছেন, এই ভিডিওটা তাদের জন্য। বিসমিল্লাহ বলে একটা করে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে, একদম আপডেট ডিজাইন দুই হাজার ছাব্বিশের বলে আপনার। এই ড্রেসের বিশেষ হলো আপনার দুনো সাইডে কাজ, সামনেও যেমন কাজ দেখবেন এই সেম কাজ পিছনেও কাজ আছে আপনার। হান্ড্রেড কটনের ভিতরে যে সারা বডি ওয়ার্ক করা আপনার, সারা বডি ওয়ার্ক করা, নিচে টিস্যুর কাজ করা আছে আপনার, নিচে টিস্যুর কাজ করা আছে, সারা বডি চিকেন কারি করা আছে। এটা হলো জামার সামনের অংশ, সেম কাজটা দেখবেন পিছনে দেওয়া আছে আপনার, সেম কাজটা পিছনে হাতা সহ একবার কাজটা করা আছে আপনার। সম্পূর্ণ কটনের ভিতরে আপনার, সম্পূর্ণ কটনের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ চিকেন কারি করা আপনার, সম্পূর্ণ কটন। এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট আপনার। এটা হয়েছে আপনার সেলার হবে ম্যাচিং সেলার, বডি কালার, আড়াই গজ ফুল কটন সেলার আপনার। অন্য হবে পুরো পাঁচ হাত ওড়না, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা আছে আপনার, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা আছে। এটা কালার হবে বিশেষ করে আপনার চারটা, বর্তমানে তিনটা স্টক আছে আমাদের, তিনটা আপনাদের দেওয়া যাবে এই মুহূর্তে। যত পিস চান, এক কালার দুই কালার যত পিস চান ভেঙে চুরা নিতে পারবেন আপনারা। এগুলো বিস্কিটটা গেল। এবার দেখেন রেড কালারটা, একদম খুব ইউনিক একটা এটা কালার। রেড আপনার হচ্ছে এটা বাংলা রেড যেটা বলে এটা না, এটা আপনার সিঁদুর টাইপের একটা কালার। ক্যামেরা কতটা কিলা আসতেছে বলতে পারবো না, কিন্তু আপনার খুব চমৎকার কালার এটা আপনার, একদম চিপ রেটের ভিতরে আপনার। এগুলো আপনারা পনেরো ষোলো করে বেচতে পারবেন। রেটটা ভিডিও শেষ দিকে আমরা বলে দিতেছি আপনাদের, পুরো ভিডিও দেখবেন, ভিডিওটা টান দিবেন না, না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে আরো ভালো ভালো ড্রেস আমাদের এখানে দেখতে পারবেন আপনারা। অল বডি পিছনে এটা কাজ, অল বডি পিছনে কাজ। এটা হলো সামনের অংশ কাজ করা আপনার, এটা হলো সামনের অংশ কাজ। সালোয়ার হবে ম্যাচিং সালোয়ার, আড়াই গজের সালোয়ার হবে আপনার। আর অন্য হবে পুরো পাঁচ হাত ওড়না, অন্য হবে পুরো পাঁচ হাত, সম্পূর্ণ চিকেনের কাজ করা, সম্পূর্ণ চিকেনের কাজ করা আপনার, সম্পূর্ণ চিকেনের কাজ করা, ফুল ডিজিটাল, এগুলো ফুল ডিজিটালের ভিত্তিতে। যারা পাইকারি মুখস্থ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা চাইলে আপনার সরাসরি আমাদের দোকানে ভিজিট করে এসে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হলো বৃহত্তম ইসলামপুর পাইকারি মার্কেট, জুবাইর ম্যানশন, দ্বিতীয় তলা, Surovi plus two. পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করা হয় এখানে আপনার। সারা বডি কাজ। এটা হলো গ্রিন কালার আপনার, এটা হলো গ্রিন কালারটা, একদম চমৎকার একটা কালার আপনার, ফুল একদম সামনে পিছিয়ে ওয়ার্ক করা, দোনো সাইডে কাজ করা আপনার। এটা সামনের অংশ, এটা হবে ব্যাক সাইড অংশ আপনার, এটা হবে ব্যাক সাইড অংশ, নিচ দা কাজ করা আছে আপনার, হাতা টাতা ওনা টোনা সব কাজ করা আছে আপনার। পাইকারি এবং খুচরা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, এখান থেকে আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন আপনারা। আর আমাদের অর্ডার করার সময় হলো সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত, এটা স্যালার আপনার। এরপরে কে ফোন দিবেন না, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এটা আমাদের হলো অর্ডার নেওয়ার শেষ সময় আপনার। এরপর আর কে ফোন দিবেন না দয়া করে। এটা লোনাটা আপনার সম্পূর্ণ কাজ করে অন্য আপনার, সম্পূর্ণ কাজ করে অন্য। রেটটা বলা হয়নি, এটা আপনার পাইকারি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি আপনার। যে যত পিস চান দেওয়া যাবে আপনার।